HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি। আর আমরা সাধারণত ভিডিওগুলো বানিয়ে থাকি যারা গ্রাম বাংলায় থাকেন বা শহরাঞ্চলে থাকলে ব্যস্ততার মধ্যে থাকার জন্য অনেকে হাসপাতালে বা অন্য কোনো বড় ডক্টরের কাছে যাওয়ার সময় পান না, যার ফলে কী হয় বিভিন্ন জায়গা থেকে ঔষধগুলো কালেকশান করে থাকেন। যেমন দেখুন, কোনো বই দেখে বা কোনো ভিডিও দেখে বা এখান থেকে ওখান থেকে কালেকশান করছেন, সেখানে এতগুলো মেডিসিনের সম্পর্কে দেখতে পাচ্ছেন যে কোন মেডিসিনটা তার পক্ষে মানে সঠিক হবে সেটা উনি বুঝে উঠতে পারছেন না, যার ফলে একটা কনফিউশন থাকে। আর আমরা সেই জন্যই একদম সহজ সরল ভাষায় সিঙ্গেল মেডিসিন নিয়ে সিঙ্গেল ডিজিজ নিয়ে আলোচনা করি, যেগুলো আপনাদের যেটুকু সমস্যা সেইটুকু সমস্যার উপরেই যেন আপনারা দেখেন এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা ভিডিওগুলো করি যাতে আপনাদের সময় নষ্ট না করেন। এবং তার থেকে বড় কথা হচ্ছে যেগুলো আপনারা স্কিপ করে করে দেখেন সময়ের জন্য, তাতে কী হয় অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশান বাদ চলে যায় এবং উল্টো একটা মিনিং দাঁড়িয়ে যায়। তো যার জন্যই আমরা একদম ছোট্ট সংক্ষেপে অল্প সময়ের মধ্যে ভিডিওগুলো করে থাকি। এক একদিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি। তো আজকে একটি বিষয় নিয়ে যে কথা বলবো, এটা অনেকগুলো কমেন্টসের ভিত্তিতে আজকে আমরা আলোচনা করছি। সেটা হচ্ছে মহিলাদের মাসিক অনেক সময় মানে একদম কালো আলকাতরার মতো হয়ে থাকে। তো যদি এই ধরনের সমস্যা কারো হয়ে থাকে যে মাসিকের রং একদম বা ঋতুস্রাবের রং একদম কালো আলকাতরার মতো হচ্ছে এবং এটা কয়েকবার দেখা যাচ্ছে কয়েকটা সার্কেলে, অর্থাৎ প্রেস কয়েকটা মাস ধরেই এই ধরনের কালার হচ্ছে, তো সেক্ষেত্রে আপনার বিশেষ চিন্তার কোনো কারণ নেই। এই ধরনের যদি দেখেন যে কয়েক মাস হচ্ছে, যে ওষুধটি বলবো এই ওষুধটি কয়েকদিন ব্যবহার করে দেখবেন, আশা করা যায় এতে অনেকটাই উন্নতি হবে। এবং তারপরে যদি কোনো ধরনের না হয় তখন তো অবশ্যই আপনি তার কিছু প্যাথোলজিক্যাল রিপোর্ট থাকে সেগুলো করার প্রয়োজন হয়, সেগুলো তখন করতে হবে। তো প্রথমেই আপনি যদি ওষুধগুলো একবার কিছুদিনের জন্য ব্যবহার করেন তো আশা করি অনেকটাই ফল পাবেন। তো সর্বসাকুল্যে আমরা বলে থাকি যে আপনি আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ান যিনি আছেন তার সঙ্গে একবার তবুও ওষুধগুলো ব্যবহার করার পূর্বে আলোচনা করে নিতে পারেন, কারণ যতই হোক না কেন একটা ভিডিওর উপরে ভিত্তি করে ট্রিটমেন্ট করা এটা খুবই টাফ ব্যাপার। আর আমরা এক একটা মানুষের এক একটা যে কেস হিস্ট্রি সেটা নিয়েই আলোচনা করা উচিত এবং যেই জন্য আমরা একদম সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজ, অর্থাৎ লক্ষণটাও আপনার একদম সিঙ্গেল, তার উপরেই আলোচনা করি যাতে আপনার ক্ষেত্রে অনেকটা কার্যকরী হয়ে যাবে, মিলে যাবে আশা করা যায়। তো এই ধরনের সমস্যায় যদি কোনো মহিলা পড়ে থাকেন তার জন্য যে মেডিসিনটি ব্যবহার করুন হোমিওপ্যাথিতে খুব কমন মেডিসিন, আর এটা খুব একটা যে ডিপ অ্যাক্টিং মেডিসিন তা নয়, তার জন্য আপনার বিশেষ কোনো ক্ষতির ব্যাপার নেই। আর এই ধরনের মেডিসিনের ক্ষেত্রে একটা জিনিস সবচেয়ে প্রথমেই বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে মায়াজম অনুযায়ী অর্থাৎ একটা নজর যদি আপনি ব্যবহার করে নেন তাহলে কিন্তু আরও ভালো কাজ হয়। যেমন ধরুন সোরা, সিফিলিস, সাইকোসিস, এই অনুযায়ী যদি আপনি একটা নজর ওষুধ হাই পোটেন্সিতে ব্যবহার করেন একটা ডোজ, তারপরে যদি এই লক্ষণ অনুযায়ী মেডিসিনটি ব্যবহার করেন তাহলে দেখবেন অনেক ভালো ফল পাওয়া যায় এবং পার্মানেন্টলি কিওর হয়ে যায়। অনেক সময় আমরা রোগীদের মুখে শুনে থাকি দেখবেন যে আমি একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে ওষুধ খাচ্ছি, যখনই খাই তখনই ভালো থাকে, ওষুধ বন্ধ করে দিলেই আবার একই হয়ে যায়। তো এই যে সমস্যাগুলো উদ্ভাবন হয় তার জন্য কিন্তু এই নজর ওষুধ বা মায়াজম অনুযায়ী একটা ডোজ যদি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই সমস্যাটা বারবার রিপিটেডলি ফিরে আসবে না।
তো সেই রকম লক্ষণ অনুযায়ী আপনি একটা নজর ওষুধ ব্যবহার করে নেবেন। সেটা মেডোরিনাম, ব্যাসোলিনাম, সিফিলিনাম, থুজা যাই হোক না কেন, যেটা আপনার হবে সেটা আপনি সিলেকশন করে নেবেন। নেওয়ার পরেতে আপনি যে ওষুধটি ব্যবহার করবেন সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম মিউর 30। ম্যাগনেসিয়াম মিউর 30 দিনে 3 বার করে অন্তত এক সপ্তাহ থেকে 10 দিন খাবেন। দিয়ে পরের সার্কেলের জন্য অপেক্ষা করবেন যে পরের সার্কেলে ঠিকঠাক হচ্ছে কিনা। যদি এর সঙ্গে আপনি মনে করেন যে কোনো ধরনের পোটেন্সি মেডিসিন ছাড়াও যে অন্য কোনো পেটেন্ট মেডিসিন ব্যবহার করতে চান, তাহলে আপনি অশোকা মাদার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রয়োজনের তুলনায় যেসব ওষুধগুলো অপ্রয়োজনীয় বা সবসময় সব ক্ষেত্রে কার্যকরী হয় তা নয়। তো মূল যে মেডিসিন সেটা যদি আপনি ঠিকঠাক পোটেন্সিটা ব্যবহার করেন তাহলে কিন্তু দেখবেন আপনার ফলাফলটাই 90% ঠিক করে দেবে। তো যাই হোক, আপনাদের যদি এই সমস্যা থাকে ম্যাগনেসিয়াম মিউর 30 ব্যবহার করবেন, আশা করি অনেকটাই উপকার পাবেন। এছাড়া যদি আপনাদের কোনো জানার থাকে বা এই সম্পর্কে কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের যে কোনো দিন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করবেন। আমাদের টিমের যে কোনো ডক্টরবাবু আপনার সঙ্গে যোগাযোগ করে নেবেন এবং বিনামূল্যে পরামর্শ দিয়ে দেবেন। এছাড়া আমাদের যে ওয়েবসাইট আছে, এখন ওয়েবসাইটটা আমাদের একটু চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে nectarmess.com। এই nectarmess.com গিয়ে আপনি free homeopathy consultancy service
Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.